আমি ওনার কাছে কিছু সাহায্য চাইতেছিলাম। আপনি এত মহান, এত টাকা দিলেন সাহেব।
চাচা দেখেন, আপনি আমার যে উপকারটা করছেন সেই তুলনায় এটা কিছুই না।
উপকার? এই, উনি তোমার কি এমন উপকার করেছে যার জন্য ওনাকে 1 লাখ টাকা দিতে হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাচ্ছেন?
আমি hamid সাহেব চাচ্ছি।
ও, উনি তো বাড়িতে নেই।
বাড়িতে নাই?
না।
তাহলে তো অনেক বিপদে পড়ে গেলাম।
কেন, কি হয়েছে, কিছু বলবেন?
আমি ওনার কাছে কিছু সাহায্য চাইতেছিলাম।
সাহায্য মানে কি দিয়ে আপনাকে সাহায্য করতে পারি?
আমার 50,000 টাকা দিতে হইব।
আচ্ছা দাঁড়ান, আমি একটু ফোনে কথা বলে দেখছি।
আচ্ছা।
হ্যাঁ mahi বলো।
শোনো না, একটা লোক আসছে বিক্রমপুর থেকে, তোমাকে চিনে। তোমার সাথে নাকি কিছু বছর আগে ওনার সাথে ট্রেনে পরিচয় হয়েছিল, আর তোমার নাকি মানিব্যাগ হারিয়ে গেছে। উনি বলতেছে তোমাকে নাকি 2000 টাকা দিয়ে হেল্প করেছিল।
আচ্ছা শোনো, ওনাকে তুমি ভিতরে নিয়ে গিয়ে বসাও, আমি 10 মিনিটের মধ্যে আসতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। চাচা আপনি ভিতরে চলুন, উনি আসতেছে।
আসবে?
হ্যাঁ আসুন। উফ, এখনো আসতেছে না কেন? আরে গেট খোলা আছে, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে আপনি আমার বাসায়?
হ্যাঁ, ওই যে ঠিকানাটা দিছিলেন না, তাই ওই ঠিকানার মতো আজকে আইসা পড়ছি।
আচ্ছা ঠিক, খুব ভালো করছেন, বসেন বসেন, বসতে কথা বলি, বসেন। চাচা আপনি যে আমার বাসায় আসছেন আমি খুব খুশি হয়েছি। বলেন আমি আপনার জন্য কি করতে পারি?
সাহেব, আপনি বলছিলেন যে আমি কোন সময় যদি বিপদে পড়ি, কোনো উপকার লাগে আপনার কাছে আসতে, তাই আমি আপনার কাছে আসছি। আমার অনেক বিপদ সাহেব, আমার মেয়েটা আগামী সপ্তাহে বিয়ে দেব, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই। জায়গা জমি যা ছিল সব তাকে বেচে ফেলেছি, খালি অল্প একটু জায়গা আছে থাকালে, সেইটাও 50,000 টাকা কেউ কিনবো না। আর এখন যদি আমি বিক্রিও করতে যাই, কেউ সাথে সাথে এই টাকাটা দিব না। তাই ভাবছি আপনার কাছে যাই, যদি আপনি এই উপকারটা আমার করেন সাহেব, আমি সারা জীবন ভুলুম না সাহেব। আমার 50,000 টাকা দেন সাহেব।
আচ্ছা চাচা ঠিক আছে, আপনি বসেন, আমি আসতেছি।
আচ্ছা
চাচা এই যে এই 50,000 টাকা আপনার মেয়ের বিয়ের জন্য, আর এই যে এই বাকি 50,000 টাকা এটা আপনার মেয়ে জামাইকে আমি গিফট করলাম। আমি তো আপনার মেয়ে জামাই মানে আপনার মেয়ের বিয়েতে আমি যেতে পারবো না, এই টাকাটা আপনার মেয়ে জামাইকে দিবেন আমার তরফ থেকে।
সাহেব, আপনি এত মহান, এত টাকা দিলেন সাহেব, আমার বিশ্বাস হইতেছিল না।
চাচা দেখেন, আপনি আমার যে উপকারটা করছেন সেই তুলনায় এটা কিছুই না।
উপকার? এই, উনি তোমার কি এমন উপকার করেছে যার জন্য ওনাকে 1 লাখ টাকা দিতে হবে?
mahi দেখো, আসলে তোমাকে বিষয়টা বলা হয় না। চাচা আমার যে উপকারটা করছে, আমি সেদিন অফিসের কাজে ঢাকা যাচ্ছিলাম, ট্রেনের মধ্যে আমার মানি ব্যাগ এবং ব্যাগটা হারায় যায়, আর এই চাচাই সেদিন আমাকে এই উপকারটা করছে, আমাকে 2000 টাকা উনি দিছে। আর সেদিন যদি এই চাচা যদি আমাকে টাকাটা না দিত, জানো না আমি সময় মতো মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারতাম না এবং আমার চাকরিটাও চলে যেত।
চাচা, আমি আপনাকে না জেনে অনেক কথা শুনিয়েছি, প্লিজ দয়া করে আপনি আমার কথায় কিছু মনে করবেন না। আর চাচা, বিয়ের পরে আপনি মেয়ে এবং মেয়ে জামাইকে নিয়ে আমাদের এখানে বেড়াতে আসবেন, কেমন?
আচ্ছা,
আর যখন যা প্রয়োজন হবে আপনি আমাকে ফোন করে সব বলবেন, আমরা পাঠিয়ে দেব।
এত এত টাকা দেওয়ার পর তো আর আমার আর কোনো টাকার দরকার নেই। তারপর আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, আল্লাহ আপনাকে আরো বেশি বেশি তো।
আচ্ছা ঠিক আছে চাচা, আজকে আমার বাসা থেকে যান।
না, আমার গ্রামে তো অনেক কাজ আছে, বিয়ের ব্যাপার, আমি কাজগুলি সারি গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যাই ওগুলো ওদিকে সামাল দেন।
আচ্ছা আচ্ছা।